এই মুহূর্তে বিশ্বজুড়ে জনপ্রিয়তা এবং মাঠের ফুটবলে সাফল্যের শীর্ষে রয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। এছাড়াও ব্র্যান্ড ভ্যালুতে বিশ্বের অন্যতম দামি ফুটবল ক্লাব এই রিয়াল মাদ্রিদ। চলতি 2025-26 মৌসুমে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন জাবি আলোনসো। 43 বছর বয়সী আলোনসো একসময় রিয়াল মাদ্রিদেরই খেলোয়াড় ছিলেন। কোচ হিসাবে রিয়াল তাকে বেশ ভালো অঙ্কেরই অর্থ দিতে যাচ্ছে। তবে চলুন জানি রিয়ালে আলোনসোর বেতন কেমন হতে যাচ্ছে। আলোনসোর সাথে চুক্তিতে বেতন ভাতা ও সুযোগ সুবিধা কেমন এ বিষয়ে রিয়াল মাদ্রিদ কোনো তথ্য প্রকাশ করেনি। তবে ইউরোপীয় ক্রীড়া সংবাদ মাধ্যম বোলা ভিআইপি জানিয়েছে, আলোনসোর সাথে 2028 সালের জুন পর্যন্ত 3 বছরের চুক্তি করেছে রিয়াল মাদ্রিদ। তার বাৎসরিক বেতন হবে 75 থেকে 96 লাখ মার্কিন ডলারের মধ্যে, যা বাংলাদেশি মুদ্রায় 92 থেকে 118 কোটি টাকা।